আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুনিয়াতে যারা ক্ষমতার জন্য রাজনীতি করে, যারা টাকার জন্য রাজনীতি করে, মানুষের হক নষ্ট করার জন্য রাজনীতি করে, তাদের রাজনীতি, এই ক্ষমতা তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। আমার ভাইরা জবাব দিবেন, বাংলাদেশে টাকার জন্য, ক্ষমতার জন্য, পদের জন্য রাজনীতি করে এমন মানুষ কি কম না বেশি? রাজনীতি করে দুই চার পয়সা কামাবার জন্যই তো করে অধিকাংশ মানুষ। বাংলাদেশের রাজনীতি থেকে যদি কখনো ইনকাম করা বন্ধ হয়ে যেত, অধিকাংশ রাজনীতিবিদ রাজনীতি বাদ দিয়া মাঠে গিয়া ঘাস কাটত। রাজনীতি করে কেন? যে বিগত ষোলো বছর তো কিছু খাইতে পারি নাই, এখন কিছু কামাইতে হবে। আজকেও যখন ঢাকা থেকে আসলাম আপনাদের এই পর্যন্ত চার পাঁচটা বিরাট বিরাট শোডাউন দেখলাম। ওই নসিমন করিমন ভরে ভরে মানুষ যাচ্ছে, সামনে নেতার ছবি, বুকে নেতার ছবি, মোটর সাইকেল শোডাউন। আহ আহারে মানুষ! কোরআনে আল্লাহ বলছেন আমল নামা যেদিন বাম হাতে ধরায় দেওয়া হবে, এই মানুষগুলা সেদিন আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে আমার সম্পদ আমার ধ্বংসের কারণ হলো, হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে আমার ক্ষমতা আমার ধ্বংসের কারণ হয়ে গেল। ওই যে রাজনৈতিক শোডাউনে গিয়েছিলাম, ওই যে রাজনীতি করলাম, দুনিয়ার মানুষকে কাঁদানোর জন্য, মানুষের উপরে জুলুম করার জন্য, টাকা পয়সা কামাবার জন্য, মানুষের হক মারার জন্য যে রাজনীতি করেছিলাম দুনিয়াতে, ওই রাজনীতি আজকে আমার ধ্বংসের কারণ হয়ে গেল। সেদিন আফসোস করবে আর বলবে, রাজনীতি খারাপ না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর রাজনীতি তার জান্নাতে যাওয়ার কারণ হবে, কারণ তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। আর ফেরাউনের রাজনীতি তার জাহান্নামে যাওয়ার কারণ হয়েছে। রাজনীতি খারাপ না, যে এটাকে যেভাবে কাজে লাগিয়েছে এটা তার দোষ। এজন্য আমার ভাইরা, দুনিয়াতে রাজনীতি করেন, পয়সা পাতি ইনকাম করেন, কোটি টাকার মালিক হন, সমস্যা নাই। তবে আগের আয়াত মনে রাখবেন, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আল্লাহর দরবারে একদিন হিসাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। এই টেন্ডেন্সি মাথায় রেখে তারপরে রাজনীতি করবেন। আল্লাহর দরবারে একদিন দাঁড়িয়ে যেতে হবে, জবাব দেওয়া লাগবে, এই টেন্ডেন্সি মাথায় রেখে তারপরে দুনিয়াতে পয়সা কামাবেন। এবার আমলনামা যখন বাম হাতে দেওয়া হলো, আর বাঁচার কোনো উপায় নাই। ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা, সে মৃত্যুকে ডাকতে থাকবে, তার ঘাড় আল্লাহ মটকিয়ে দিবেন ফেরেশতার মাধ্যমে। এবার ওই বান্দা সর্বশেষ আরেকটা বার বাঁচার জন্য আল্লাহরে বলবে, আল্লাহ এমন যেই কাজ এই আমল নামার মধ্যে লেখা আছে, যেই কাজ ফেরেশতারা বসে বসে লিখেছিল, এই গুনাহের কাজগুলো আমি করি নাই। ডাইরেক্ট অস্বীকার করবে। দুনিয়াতে করার পরেও বলে করি নাই, খাওয়ার পরেও বলে খাই নাই, চুরি করার পরেও বলে করি নাই, দুর্নীতি করার পরেও বলে করি নাই, জুলুম করার পরেও বলে করি নাই। এই যে অস্বীকার করার প্রবণতা, এটা মানুষের মধ্যে আছে না নাই? ওই দিনও থাকবে। এবার আল্লাহ বলবেন, আচ্ছা করো নাই? বলে না করি নাই, ফেরেশতারা এমনি এমনি লিখেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এবার আল্লাহ জবান বন্ধ করে দিবেন, হাতকে বলবেন, হাত এই কাজ করেছিল কিনা জবাব দে। আরেকজনের ফাইলের মধ্যে সাইন দিয়ে পাঁচ লাখ টাকা খাইছিল কিনা জবাব দে। আরেকজনের গায়ে হাত তুলেছিল কিনা অন্যায়ভাবে জবাব দে। পারে বলবে, কিরে পা, এই পা দিয়ে কি মাহফিলে গেছে, মসজিদে গেছে, নাকি সিনেমা হলে গেছে, জোয়ার আড্ডায় গেছে, জবাব দে। হাত বলবে, আল্লাহ দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ নাই যে আমি হাত দিয়ে করে নাই। পা বলবে, আল্লাহ দুনিয়াতে কোনোদিন ভালো কাজের দিকে যায় নাই, সব সময় আমারে নিয়ে খারাপ কাজের দিকে গিয়েছে। হাত কথা বলবে, পা কথা বলবে, চোখ বলবে, আল্লাহ সারা জীবন আমারে দিয়ে খারাপ জিনিস দেখেছে। কান বলবে, আল্লাহ সারা জীবন আমারে দিয়ে খারাপ গান শুনেছে, বাজে কথা শুনেছে। মুখ এবার সব যখন তার বিপক্ষে সাক্ষী দিবে, এবার আল্লাহ বলবেন, দেখ হাত কার আমার, চোখ কার আমার, পা কার আমার, সব যদি তোর হয় তাইলে তোর হাত, তোর চোখ, তোর কান, তোর পা, তোর নাক, তোর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই তো আজকে তোর বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। এবার ওই বান্দা মুখটা আবার আল্লাহ যখন খুলে দিবেন, জবান আল্লাহ খুলে দেওয়ার পরে এবার আল্লাহরে আর কিছু বলবে না। এবার নিজের হাত, পা, চোখ, কান, নিজের বডির দিকে তাকিয়ে বলবে, কিরে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, শরীরের দিকে তাকায় বলবে, কিরে হাত, কিরে পা, দুনিয়াতে কত যত্ন তোদের করলাম, হাত একবার ভেঙে গিয়েছিল, উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে চলে গিয়েছিলাম, পা একবার ব্যথা পেয়েছিলাম, ভালো চিকিৎসার জন্য লাখ লাখ টাকা খরচ করেছিলাম, দুনিয়াতে হাত পা শরীরটা ঠিক রাখার জন্য কত খরচ করলাম, কত কিছু মাখলাম, কত কিছু লাগালাম, কত কিছু দিলাম, আজকে বুঝি আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে তোরাই সাক্ষী দিলি। হাত পা চোখ সব এবার বলবে, আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। দুনিয়াতে আল্লাহ আমাদের কথা বলার শক্তি দেয় নাই, আজকে যেহেতু কথা বলার শক্তি আল্লাহ দিয়েছে, গোপন করার মতো ক্ষমতা আর আমাদের নাই।